আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা কেমন আছো সবাই বলবা, এবং আমার চ্যানেলে যারা যারা নতুন আছো, যারা যারা বন্ধুরা আছো, সবাই এসো, চলে আসো, এসে গল্প করো, আড্ডা মারো, সবাই সবার সাথে পরিচিত হই। এবং যদি চ্যানেলটা নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমরা কে কেমন আছো একটু কমেন্টে জানাবা এবং চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আমার যারা আছো বন্ধুরা, যারা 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 নূতন আছো, যারা যারা পুরনো আছো, আমার বন্ধুরা সবাই ঝটপট লাইভে চলে আসো, সবাই কথা বলো, কমেন্ট করো, সবাই একজন একজনের সাথে পরিচয় হও, পরিচিত হও, বন্ধু হও, একজন একজনের পাশে থাকো, বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকো। তোমরা কেমন আছো, কোথা থেকে যুক্ত হচ্ছ, সবাই একটু কমেন্টে বলে যাও কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ। আমি চট্টগ্রাম থেকে লাইভ করতেছি, তোমাদের সাথে আছি আমি কাউসার ভাই। আপনারা যারা যারা আছেন বর্তমানে ওয়াচিংয়ে, সবাই একটু কমেন্ট করবেন, লাইক করবেন, সবাই একটা করে লাইক কমেন্ট করে যাবেন। চ্যানেলটায় নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথা থেকে লাইভটা যুক্ত হচ্ছেন, দেখতেছেন, সবাই একটু কমেন্টে জানাবেন। সবাইকে স্বাগতম জানাই আমার লাইভে আসার জন্য। সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা যারা আমার বন্ধুরা আছেন, যারা যারা ওয়াচিংয়ে আছেন, একটু কমেন্ট করবেন, আপনারা কেমন আছেন জানাবেন।
আপনারা যারা যারা আমার কাছের বন্ধুরা, কলেজের বন্ধুরা আছে, তোমরা যারা ওয়াচিংয়ে সবাই একটু একটা করে লাইক দিয়ে যাবা, একটু কমেন্টে বলে যাও তোমরা কোথা থেকে যুক্ত হয়েছো, হচ্ছ। 12 জন আছো ওয়াচিংয়ে বর্তমানে, আবার 7 জন হয়ে গেছো। তোমরা যারা যারা আছো সবাই কমেন্ট করো, একটা করে লাইক দাও। তোমরা কোথা থেকে দেখছো লাইভটা? শুভরাত্রি সবাইকে। Welcome to YouTube channel. আমার চ্যানেলে আসার জন্য সবাইকে স্বাগতম জানাই এবং লাল গোলাপের শুভেচ্ছা। জানি তুমি কাঁদবে না। যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই একটু লাইক করে দেন, সবাই একটা করে লাইক করে দেন এবং চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু কমেন্ট করে, ভাই কেমন আছেন? হ্যাঁ, এমডি রাজীব, এমডি রাজীব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন রাজীব ভাই? আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন দয়া করে। আপনি কেমন আছেন এবং আপনার ফ্যামিলির সবাই ভালো আছে? রাত্রে খাওয়া দাওয়া হয়েছে? একটু কমেন্টে জানাবেন। এমডি রাজীব ভাই, জামাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভাই বলেন, এই জামাই বলেন, কে আপনি ভাই? বাবা আপনি কে? যে কোনো একভাবে ডাকলে তো ভালো লাগে, জামাই ভাই বিষয়টা কেমন হয়ে যায় না?
হুম। তাহলে সবাই মিলে আছেন তো ভালো? হ্যাঁ, আমাকে সাবস্ক্রাইব করবা? অবশ্যই করব। আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন তাহলে। আর আপনি আমার শর্ট ভিডিও থেকে শর্ট ভিডিও যে একটা কমেন্ট করে আসেন, আপনাকে আমি অবশ্যই সাবস্ক্রাইব করে নেব। হ্যাঁ ভাই, লাইভে আসেন, একটু গান গাওয়া লাগে, একটু গান গান না, আমরা একটু শুনি। আরে জীবন রে, আপনাকে গান শোনা লাগবে? কি গান শুনবেন? কোন শিল্পের কোন গান অনুরোধ করে পাঠান, সেই শিল্পী সেই গান গাইয়ে আপনাদের শোনাবো। আমাদের গণ্যমান্য জঘন্য শিল্পী আছে মোহাম্মদ রুকু ইসলাম, রোকন ইসলাম রুকু, সে আপনাদের গান গেয়ে শোনাবে। আপনাদের অনুরোধের গান আপনারা বলবেন, আপনাদের গান শোনানো হবে ইনশাআল্লাহ, সমস্যা নেই। তা রাজীব আঙ্কেল, তা খাওয়া দাওয়া হয়েছে রাত্রে আপনার? ডিপজলের কলসি ওটা একটা গান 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 ডিপজলের। এই গান তো বাবা আমি জানি না, আমি শুনিও নাই এই গান কোনোদিন। আপনি একটু কমেন্টে লিখে দেন কি রকম গান, আমি রুকু বাইরে দিয়ে গায় শোনাবানি আপনারে। ফুটো কলসির গান শুনে লাভ আছে? গান শুনতে হবে হলো ভালো ভালো কলস বা ভালো জিনিসের গান। ফুটো কলস, ভাঙা তরি, এই সমস্ত গান মানুষ শোনে? আমি তো শুনি না। না, খাই নাই এখনো। বুয়া পাক্কা, বুয়া পাক, বুয়া, ও বুয়া পাক করতেছে, বুড়া বুড়া বুয়া কি পাক করতেছে?
কি পাক করতেছে বুয়া আপনাদের? এই মোবাইলটা দেখবো। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন এবং চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বুয়া ফাঁক করিতেছে, কি পাক করিতেছে? রুকু ভাই, তোমার কাছে একজন গান শুনতে চাইছে, তুমি একটা গান গেয়ে শোনাও। বুঝুন, তুমি একটা গান গেয়ে শোনাও, ডিপজলের গান।
কাউসার ভাই, কেউ আপনাকে ফোন করছে।
আগে তো পাগল যাবে আমার এটা।
কাউসার ভাই, কেউ আপনাকে ফোন করছে।
মাথাটা এখন গরম হয়ে যাবে। ধন আমার।
না না, ফোন ধরবে না। ফোন এখন ধরলে কি সমস্যা? হ্যালো, কি হয়েছে? ফোন কাইটে দিই, তারপর আবার ফোন দিয়া লাগে কও। আমি বাসায়, ভালো লাগতেছে না বলে চলে আইছি, মাথা ব্যথা করতেছে। তোমার এসে কি কইছে? তোমার এসে কি কইছে?
বন্ধুরা, তোমরা কে কেমন আছো, কোথা থেকে যুক্ত হচ্ছ একটু কমেন্টে জানাবা। দুঃখিত, সরি, এই জন্য কিছু সময় তোমাদের সামনে ছিলাম না, আমি একটু কথা বলতেছিলাম অন্য আরেকজনের সাথে। তোমরা কে কেমন আছো একটু কমেন্টে জানাও এবং কোথা থেকে যুক্ত হচ্ছ একটু বলো। সবাই একটা করে লাইক করো কলিজার বন্ধুরা আমার। ধন্যবাদ লাইক করার জন্য। আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্টে যদি দয়া করে জানাইতেন খুবই ভালো হইতো। আপনাদের সঙ্গে কথা বলার জন্য, আপনাদের সাথে পরিচিত হইতাম, পরিচয় হইতাম, বন্ধুত্ব বাড়া, ভালোবাসা জন্য আপনারা যদি একটু কমেন্টে বলতেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, হচ্ছেন। জামাই কি বাসায় আছেন? বাসায় লাইভ করছেন নাকি? হ্যাঁ, বাসায় আছি, বাসায় বসে লাইভ করতেছি। কি করব, রাস্তায় আজকে আর বেরোইনি, বাসা থেকে বেরোইছিলাম একটু, বেরোয় টেরোয় আবার চলে এসেছি তাড়াতাড়ি। 3-4 দিন লাইভ করি না, এই জন্য একটু মানুষের সাথে মত বিনিময় করার জন্য চলে আসলাম আপনাদের সামনে। রুকু ভাইরে ফোন দিছিলাম যে রুকু ভাই তুমি একটা গান গাও, কি কলসি ভরা দুধ না কি গানের কথা বললেন, সে তো আর ফোন কাটিয়ে দিছে। খালি হোয়াটসঅ্যাপে ফোন দেয় আর ফোন দেয়, কাটিয়ে দেয় ততবার, কাটিয়ে দিই ততবার আর বেশি রে ফোন দেয় বেকুবটা। আপনাকে বিজনেস কেমন চলতেছে? সাগর মিয়ার বিজনেস ভালো? 1000 রুকু রুকু ছাড়া জমে না তো রুকুরে লাগবে। হ্যাঁ, রুকুরে ছাড়া জমে না, রুকুরে ছাড়া জমে না, রুকুরে লাগবেই। ওরা নতুন একটা ভিডিও আপলোড করছি রুকু ভাই, শুনছেন? দেখছেন ভিডিওটা?
ওর নিজের বয়সের। আর একটা লং ভিডিও বানাচ্ছি, ভিডিও আপলোড করবা নিয়ে সময় পাই না, বুঝছেন? এই কাজে ভিডিওর ভয়েস ময়েস দিয়া লাগে, অনেক জয় ঝামেলা, মেলা কষ্ট হয়, পরিশ্রম করে আর পারা যায় না ওই ঝামেলা করার। চার ভাগের এক ভাগ কাজ করে রাখছি। সাগর মিয়া বিনে যা যা অবস্থা, সাগর মিয়া বিনে যায় যায় অবস্থা, কি বিনে যায় যায় অবস্থা? তারপর এখন 1000 সাবস্ক্রাইবার হয় না কেন? তার যে সময় 850 জন সাবস্ক্রাইবার, সেই সময় আমার 1650 জন সাবস্ক্রাইবার। সে যাতে আমার 2000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, 2000-এর বেশি সাবস্ক্রাইবার হয়েছে আমার বর্তমান তো।
+88016.
আসসালামু আলাইকুম, কি বা হন? ওহিদ মিয়ার নাম্বার, ওহিদ মিয়ার নাম্বার দিয়ে কি আরবেন? আমি তো কথা কইছি, লোক লাগে না, মিস্ত্রি চারজন আছে অলরেডি। আপনি তো বাসার দিয়েও বাইরেন নাই, আর দেখাও করেন নাই, আর কইলে নয় আপনার লগে আপনার ধরে যে দেখা করতাম, হ্যাঁ কইলেন না। হুম, দে আমি একটু ফোন দিয়েছি, ফোন দিয়ে আপনার জানাচ্ছি। হ্যাঁ, হ্যালো হ্যালো ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন?
+8।
কোথা থেকে যুক্ত হয়েছেন ভাইয়া একটু কমেন্টে জানাবেন এবং একটা লাইক দিয়েন, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমার একজন বন্ধু, ফ্রেন্ড, সাবস্ক্রাইবার। তো আপনি ভালো আছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? ও ভাই, ওই সেদিন কইছিলেন একটা মিস্ত্রির কথা, পরে তো আর কিছু জানাইলেন না। কয়টা পাঠাবো? যন্ত্রপাতি কি নিয়ে যাবে? হ্যাঁ, সিলিং করতে পারবে, সে সিনিয়র মিস্ত্রি, সমস্যা নেই, মিস্ত্রি পারবে। আচ্ছা, তাহলে আমার একটু জানা। কোন কোন জায়গা যাবে? দারুসালাম মসজিদ। আচ্ছা ঠিক আছে, তারপর আপনার নাম্বার আমি দিয়ে দিবেন তারে, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। আচ্ছা। প্রিয় কলিজার বন্ধুরা আমার, তোমরা কোথা থেকে যুক্ত হচ্ছ হয়েছো একটু কমেন্টে জানাবা এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকো, বন্ধুরে তোর ভালোবাসায় থাকবো মাটির পিঞ্জিরায়, তুমি ছাড়া এই দুনিয়ায় আমার তো আর বন্ধু নাই। মাথা রাইখা আমার বুকে ঘুমাও তুমি সুখে, তোমায় দেখা দেখা নয়ন জোড়ায়। না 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 না, কবে দিমু গলায় মালা রে।
+8 8 0 1 9 3.
ভাই হ্যালো, তোর ফিরিতে দিবানিশি মন আমার হয় উদাসী, প্রেমের জ্বালায় বড়ই জ্বালা রে, কবে আইবে আমার পালা রে, কবে দিমু গলায় মালা রে।
হুম। হ্যাঁ ভাই। ও আচ্ছা, ঠিক আছে তাহলে। দারুসালাম মসজিদ, তারপরে আপনার ফোন নাম্বারটা আমি তার দিয়ে দিই এখন। ও আচ্ছা, ঠিক আছে। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা কেমন আছো, কে কোথা থেকে যুক্ত হচ্ছ একটু কমেন্টে জানাবা এবং চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। হুম হুম হুম। আপনি কি বাসায়? আপনি কি বাসায়? ও, তা বাইরে বাইরেবেন, নামবেন? তা নামেন, চা খাই যান। ওই আমি আইতে আছি, কাম ঠিক হইছে। সুফি সাফে আপনি একা যাইতে পারবেন হাবিব ভাই ছাড়া? তাইলে ওই কাম তো ঠিক হইবে কত জোরে আল্লাহর রহমতে। আচ্ছা, আমি আইতে আছি, ফোন লই আইয়েন, আবার টোয়াইতে পারবো না। আচ্ছা, আমি ওই নে না, ওই নে চা ভালো হয় না, ওই যে সোনা আব্বু সহকারে চা খাইলাম না, খাল ওই নে বাইরেন। আচ্ছা, আমি আইতেছি।